আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা হয়তো অনেকেই জানতেছেন যে খুব শীঘ্রই Malaysia র নতুন কলিং ভিসা খুলতে যাচ্ছে। তো এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যেমন হচ্ছে আসলে কি কি পদ্ধতিতে বা কোন কোন সেক্টরে কলিং ভিসাগুলো খুলতে যাচ্ছে বা কবে থেকে শুরু হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝে যাবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, বাংলাদেশে অনেক ট্রাভেল এজেন্সি ভাইয়েরা আছে, আমি কারো নাম উল্লেখ করতে চাচ্ছি না। অনেকেই কিন্তু অনেক আগে থেকে ভাই এই প্রচারগুলো করতেছে যে খুব শীঘ্রই কলিং ভিসা খুলতেছে, বা পাসপোর্টও অনেকে নিতেছে যে খুব তাড়াতাড়ি কলিং ভিসা খুলতেছে, পাসপোর্ট জমা দেন বা মেডিকেল করে রাখি, এরকম কিন্তু অনেক প্রলোভন দেখাচ্ছে। আমি কোনো নাম আবারও বলতেছি উল্লেখ করতেছি না। এমনও ভাই আছে, যেমন এই কয়দিন আগে Malaysia তে কিন্তু একটা মিটিং হওয়ার কথা ছিল, মিটিং হওয়ার কথা ছিল না, অবশ্যই মিটিং হওয়ার কথা ছিল। তার আগে থেকেই কিন্তু অনেক ট্রাভেল এজেন্সি ভাইরা মানে বিজ্ঞপ্তি প্রচার করতেছে, ভিডিও ছাড়তেছে, খুব শীঘ্রই খুলতেছে, আপনারা সতর্ক থাকুন বা রেডি থাকুন, এরকম অনেক কিছু করছে। ভাই আমরা তো আর ট্রাভেল এজেন্সির মালিক না যে ব্যবসা করার জন্য মানে ঘন ঘন ভিডিও ছাড়বো বা এই কলিং ভিসা খুলতেছে এরকম লোভ দেখাবো। আমরা ভাই টাকার লোভ করে ভিডিও করি না, ঠিক আছে? আমরা একজন ইউটিউবার, চেষ্টা করি মানুষকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে আসলে কবে থেকে শুরু হচ্ছে, প্রথমেই যেটা বলি সেটা হলো যে ভাই এর আগে একটা মিটিং হওয়ার কথা ছিল, সেটা কিন্তু Malaysia তে মিটিংটা হয় না, এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এর পরবর্তীতে আবার একটা ডেট ফিক্স হয়েছে বা যৌথ ওয়ার্কিং গ্রুপ যেটা বলে, Malaysia র প্রতিনিধি দল বাংলাদেশে যাবে, ওইখানে যাওয়ার পরে একটা আলোচনা হবে যে আসলে মানে বিভিন্ন রকম সমস্যা নেই, যেমন Malaysia তে যদি কর্মী সংকট থাকে আসলে এটা কবে থেকে চালু হবে, এইসব ব্যাপারে আর কি। আর আরেকটা আছে 18,000 কর্মী এখনও আসতে পারে নাই, ওদের বিষয়ে আলাপ হবে। বা Malaysia তে এখনও অনেক মানুষ অবৈধ আছে, ঠিক আছে, তারা বৈধ হতে পারতেছে না। এই তিনটে বিষয়ের উপরে মেন গুরুত্ব পাবে মে মাসের যে 21-22 তারিখে Malaysia র প্রতিনিধি দল মানে যায়া মিটিং করবে, এই বিষয়গুলো সাধারণত এই বিষয়গুলোর উপরেই একটা মিটিং হবে। আর এখানে একটা কথা বলি যে মিটিং হলো দেখেই যে আসলে কলিং বিষয়টা খুলে গেল তা না, এরকম কিন্তু অনেক ট্রাভেল এজেন্সি ভাই ওরা বলতেছে মিটিং হলেই সব কিছু খুলে যাবে। ভাই এর অনেকগুলো প্রক্রিয়া থাকে, ঠিক আছে, ওই প্রক্রিয়ার মাধ্যমে সব কিছু খোলা হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে Malaysia তে একটা প্রতিনিধি দল বাংলাদেশে যাবে, বাংলাদেশ থেকে আবার অনেকগুলো যারা কারা কারা মেডিকেল করবে, অনেকগুলো প্রসেস আছে, এগুলো ঠিকঠাক করতে করতে আমি এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে ভাই মিটিং হলেই যে কলিং ভিসা খুলবে তা না, আপনারা সতর্ক থাকুন, টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকুন। যাই হোক, যে কথাটা বলতেছি সেটা হলো যে মিটিংটা আগে হোক, আমরা আগেই আশা দিচ্ছি না ভাই। আর কলিং বিষয় আসলেই যে আপনার সচরাচর একবারে কাজ পাওয়া যাবেন, Malaysia তে কিন্তু কাজ কামের পরিস্থিতি খুব একটা ভালো তাও না, খুব একটা যে ভালো তাও না, ঠিক আছে। কলিং ভিসা আসলে 21-22 তারিখ মিটিং হবে, মিটিংয়ের পরে একটা সিদ্ধান্ত আসবে যে আবার কোন কোন গ্রুপ বাংলাদেশ থেকে Malaysia আসবে। এরকম প্রসেসে ভাই 1-2 বছরও কেটে যায়, 1-2 বছর কেটে যায়, দেখা যাচ্ছে 1-2 বছরের ভিতরেও কিন্তু আর কলিং ভিসা খোলে না। তো এর মধ্যে আমি ডক্টর ইউনূস স্যারকে একটা কথা বলবো, সেটা হলো যে Malaysia তে যারা অবৈধ আছেন এদের ব্যাপারটা বেশি করে আপনারা গুরুত্ব দেন, যে তাড়াতাড়ি যেন যারা অবৈধ আছে এদেরকে বৈধ করে না নেওয়া হয় বা খুব দ্রুততার সাথে। আর 18,000 কর্মী যে আসলে ওরা অনেক আসলে সমস্যার মধ্যে আছে, টাকা পয়সা দিছে, মানে কি বলবো, এদের এখন আসলে সংসারে চলতেছে না। এদের বিষয়ে আগে গুরুত্ব দেন, তারপরে কলিং ভিসার চিন্তা করেন। যদি ভালো কলিং ভিসা খোলে ভালো কোম্পানি আনতে পারে তাহলে ভালো। আর যদি আগের মতো বিভিন্ন এজেন্ট বা বিভিন্ন কোম্পানি তাই নিয়ে বসা রাখে, কাজ দেয় না 5 মাস 7 মাস ধরে, তাহলে কিন্তু এদের পরিস্থিতি ভাই আগের মতোই হবে, ঠিক আছে। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, এইগুলোর উপরে আর কি একটা ছোট্ট একটা ভিডিও করছি। ভালো যদি লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে রাখবেন এ ধরনের ভিডিও দেখার জন্য, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।